B insulin, C somatropin, D trypsin.
ওটা 95 ধরো, 95 95,000, 95 এটা দিয়েছে 95 95, এবার 4200 হবে।
1 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি উৎসেচক? Glucagon, B insulin, C somatropin, D trypsin.
ওটা 95 ধরবো।
Insulin.
এই মানটা যেটা দিয়েছে না, এই মানটা ধরবে না, এই মানটা হচ্ছে 95,000 ধরো, এই মানটা 95,000,
2 নম্বর, যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin B6, vitamin BC,
এটা 95 ধরবো,
এই মানটা হচ্ছে 95,000 ধরো।
vitamin K. যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয়ে যায় ভিটামিন সি।
আর নিচে কত হলো যোগ করে 95।
জীববিদ্যার জনক কে?
হ্যাঁ, এবার তিনটা মান অনুপাত দিয়ে এসেছে না, এবার তিনটা মান অনুপাত কত হলো?
A Aristotle, B Darwin, C Lamarck, D Hippocrates.
তিনটা মান অনুপাত 95 হলো, 95। এবার 95, এবার কি চেয়েছে? 95 ভাগ করতে হবে। এবার কি চেয়েছে?
জীববিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল।
বি চেয়েছে। এবার বি জায়গাটা গুণ করতে দাও, বি অনুপাত দিয়ে গুণ করতে দাও।
এটা এটা যেটা
4 নম্বর কোশ্চেন দেখো, মানুষের লালায় যে
তাহলে 42।
হ্যাঁ,
উৎসেচক পাওয়া যায়?
5 টাকা 10 টাকা 15 টাকা।
এরেনিন আসছে, renin, B ptyalin, C tannin, B resin. 2 নম্বর 3 নম্বর দেখো কোশ্চেনটা। 4 নম্বর, মানুষের লালায় যে উৎসেচক পাওয়া যায়?
কমালে বলেছে না, টাকাটা কমাতে হবে না,
এ হচ্ছে renin, ptyalin, tannin, resin, ptyalin.
যেটা আছে অনুপাত
এটা কলকাতা পুলিশের জন্য তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিকে একদম।
2430 টাকা থেকে ওইটা 10 টাকা 5 টাকা 15 টাকা আছে, 30 টাকা,
5 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন হাড়টি মানুষের পায়ে অবস্থিত নয়?
30 টাকা বের করবো।
30 টাকা বিয়োগ করে 2400 টাকা।
মানুষের পায়ে অবস্থিত নয়। A tibia, C femur, B humerus, D fibula. সেটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে।
হ্যাঁ, নাই, তুমি অপশন
ওই
পায়ে অবস্থিত নয়, ভালো করে কোশ্চেনটা বুঝো।
95,000 ধরবে, তুমি অপশনে 95,000 ধরবে,
নিম্নলিখিত কোনটি হাড়টি মানুষের পায়ে অবস্থিত নয়? হিউমেরাস।
বুঝতে পারলে না?
6 নম্বর কোশ্চেন, পতঙ্গের নির্বাচন নিয়ন্ত্রণ করা হয় কিসের দ্বারা?
তুমি এই মানটা জায়গায় এই মানটা ধরলে 95,000, তার জন্য এটা হলো না।
মাইনাস করবো নাকি?
এবার মাইনাস এটাই
পতঙ্গের নির্বাচন নিয়ন্ত্রণ করা হয় কিসের দ্বারা?
এখানে
এ প্যারাহরমোন দ্বারা, বি প্যারাথরমোন দ্বারা, সি এগডোনেশন দ্বারা, ডি এদের কোনোটির দ্বারা।
অ্যান্সার নাই। তুমি এটা এই মানটা জায়গায় এই মানটা চলে এসেছে, এই মানটা জায়গায় এই মানটা চলে এসেছে। এবার এই মানটা তুমি যদি করো তাহলে কাটাকাটি অনেক লাভ হবে, তুমি এই মানটা ধরতে পারো।
সেটি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। কলকাতা পুলিশের জন্য তোমরা এখন জোর কদমে প্রিপারেশন শুরু করে দাও।
এটা অ্যান্সার নাই,
এখানে
যদি কলকাতা পুলিশের চাকরি পাওয়ার অবশ্যই যোগ্য থাকে তাহলে অবশ্যই ভাবো যে নিজেকে প্রিপারেশন করতে হবে।
এটা নাই। তুমি এই মানটা জায়গায় তুমি কত ধরো, কোন মানটা ধরো?
95,000।
এক ডাইনেশন, 6 দাগের আনসার এক ডাইনেশন দ্বারা।
হ্যাঁ, এবার 95,000 তুমি করো না, তুমি যদি এই মানটা গুণ করো তাহলে অনেকটা আসবে, কিন্তু অনেক কাটাকাটি করতে হবে, তাহলে 15 টাকা
পতঙ্গের নির্বাচন নিয়ন্ত্রণ এক ডাইনোসর দ্বারা। 7, একটি প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কালে রয়েছে কয়টি হাড়?
হ্যাঁ, এবার 5 কি বলেছি?
এ 204টি হাড়, বি 206টি হাড়,
এক্স কত টাকা, এক্স কত টাকা বাদ দিয়েছে?
100 বাদ দিয়ে লাভ হচ্ছে কত?
এক্স এর কত টাকা বাদ দিয়েছে?
সি 208টি হাড়, ডি 214টি হাড়।
হ্যাঁ, 5 কত?
একটি প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কালে রয়েছে 206টি হাড়, টোটাল হাড়, টোটাল তার মধ্যে ভাগ ভাগ আছে, 206টি হাড় আছে।
200।
8 নম্বর কোশ্চেন, মেডুলা অবলগঙ্গটা মানবদেহের কোন অঙ্গের অংশ?
এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি যকৃৎ, ডি যৌন অঙ্গ। মেডুলা অবলঙ্গটা মানবদেহের কোন অঙ্গের অংশ? তোমাদের আমি কম্পিউটার থেকে ক্লাস করাবো কয়েকদিনের মধ্যে, কম্পিউটার একটু প্রবলেম আছে, কম্পিউটার থেকে ক্লাস করাবো কয়েকদিন মধ্যে। মেডুলা অবলঙ্গটা হচ্ছে মস্তিষ্ক। 9 নম্বর কোশ্চেন, যে রোগগুলি থেকে রক্ষার জন্য শিশুদের ডিপিটি টিকা দেওয়া হয় সেগুলি কি? চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে নাও। যে রোগগুলি থেকে ডিপিটি টিকা দেওয়া হয়, diphtheria, pneumonia, typhoid, diphtheria, whooping কাশি, টিটেনাস, সি ডিপথেরিয়া, যক্ষা, নিউমোনিয়া, ডি ডিপথেরিয়া, হুপিং কাশি, টাইফয়েড। ডিপিটি টিকা দেওয়া হয় ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস। বলো তো যক্ষা রোগ কিসে দেওয়া হয়? কমেন্ট করে জানাবে। যক্ষা কিসে দেওয়া হয়? বিসিজি। 10 নম্বর কোশ্চেন, বৃক্ষের প্রধান কাজ কি? বৃক্ষের প্রধান কাজ কি? রক্তচাপ নিয়ন্ত্রণ করা, বি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, সি দেহের বজ্র পদার্থ অপসারণ করা, ডি খাদ্যের পচনে সাহায্য করা। বৃক্ষের প্রধান কাজ কি? বৃক্ষের প্রধান কাজ দেহের বজ্র পদার্থ অপসারণ করা। 11 নম্বর কোশ্চেন, মাম্পস রোগটি কোন অংশের প্রদাহের কারণে হয়? এ প্যারাটিড গ্রন্থি, বি সাবগুলিঙ্গাল গ্রন্থি, সি সাবম্যাক্সিমাল গ্রন্থি, ইনফ্রাঅ্যারিটেবল গ্রন্থি।
কয়টা?
মাম্পাস রোগটি হয় কোন কারণে?
26 টাকা কেন?
প্যারাটিড গ্রন্থি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব নাও। চ্যানেলটি ভালো লাগে কলকাতার জন্য তোমরা কলকাতা পুলিশ যদি একদম চোখ মুখ বন্ধ করে প্রিপারেশন শুরু করে দাও।
বিক্রি থেকে 180 টাকা কম পায়, তাহলে 7 থেকে এ থেকে কম পায়, তাহলে কত হবে?
12 নম্বর কোশ্চেন, স্লগ টিকা কোন রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহৃত হয়?
না, 180 মানে এই পায় থেকে 180 টাকা কম, তাহলে এই থেকে এই কত কম আছে?
স্লগ টিকা এ গুটি বসন্ত, বি পোলিও, সি জলাতঙ্ক, হাম।
4 কম আছে।
4
4 180 হলে এক কত? 45।
স্লগ টিকা কোন রোগের প্রতিষেধক হয়? গুটি বসন্ত।
45।
কয়টা?
13 নম্বর কোশ্চেন, কিসের অভাবের জন্য অ্যানিমিয়া রোগ হয়?
হ্যাঁ, এটা কি করো, অনুপাত করো এটাকে, এটাকে কাটাকাটি করো তিন দেখি, কাটাকাটি করো তিন দেখি, 5টা।
কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? A protein, B vitamin, iron, C iodine.
4 5 20 5
কিসের অভাবের জন্য অ্যানিমিয়া রোগ হয়?
হ্যাঁ, এবার কি বলেছে? প্রথম
আয়রনের অভাবে।
অনুপাত তো ছিল।
হ্যাঁ, ওটাই ছিল, কোনাকুনি বিকোণ একই হয় না, তাহলে ওটাই কিন্তু অনুপাত, কোনাকুনি একই হয়, এটাও ঠিক, এটাও ঠিক।
এখানে তোমাকে পুরো জীবন বিজ্ঞানে তোমাকে মুখস্থ করতে হবে যে ভিটামিন এ, ভিটামিন বি, এই যতগুলো আছে, ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, কোন কোন রোগের সঙ্গে জড়িত, তারপরে অনুবীক্ষণ যন্ত্রগুলো কিসের সঙ্গে জড়িত, তোমাদের আমি পুরো লিস্ট দিয়ে দেবো।
কি বলেছে? প্রথম ও তৃতীয়টা গুণ করা হচ্ছে 2400 টাকা, তাহলে প্রথম আর তৃতীয়টা গুণ করো 24, 24-এ বলেছে 2400 টাকা। প্রথম ও
টেলিগ্রামে লিঙ্ক দিয়েছি, লিঙ্কে জয়েন্ট হয়ে যাবে, সব লিস্ট দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে?
তৃতীয়টা গুণ করা হচ্ছে 2400 টাকা, তাহলে 2400 টাকা প্রথম তৃতীয় 24, হ্যাঁ বলেছে কত পাবে?
তোমাদের ক্লাস গেলা তুমি প্রতিদিন আমি তোমার কম্পিউটারের জন্য নিয়ে আসছি, কম্পিউটার ক্লাস তোমাদের অবশ্যই নিয়ে আসবো।
2400। এবার একে কত বের করো, একে বের করো, 24 2400, হ্যাঁ 2400,
কম্পিউটার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। কম্পিউটার ক্লাস মোটামুটি আর দু একদিনের মধ্যেই তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে অলরেডি, ঠিক আছে?
এবার একে কত?
তোমাদের কালকে তোমাদের আমি কম্পিউটারে ক্লাস করার দেখি চেষ্টা করছি।
100। এবার এটা গুণ যেহেতু শেষে শেষে তার জন্য রুট হয়ে যাবে, হ্যাঁ একে 100,
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? এই পর্যন্তই তোমাদের আজকে।
100। এবার গুণ করলাম না, গুণের জন্য রুট হবে, এটাকে রুট দাও, রুট 10, তাহলে কত হবে রুট? 10। এবার মান।